জেলা ক্যাবের সাধারণ সম্পাদক। সেই সাথে আমি আমার সংবাদকর্মী হিসাবে আমি আমার পরিচিত রয়েছে। আমি টাঙ্গাইল জেলা প্রতিনিধি হিসাবে বিজয় টেলিভিশন এবং দৈনিক কালবেলা পত্রিকায় কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমি মাসুদুল হাসান, সদস্য সচিব, ক্যাব ভুয়াপুর উপজেলা শাখা।
এই সিন্ডিকেট ভাঙা খুবই কঠিন। যতদিন সিন্ডিকেট থাকবে ততদিন এই মাঠ পর্যায়ের ব্যবসায়ীরাও কিন্তু অসহায়ত্ব বোধ করবে। তো আমি কথা বাড়াবো না, তাই বিবেক নিয়েই মাঠে যেতে হবে, যেখানে বোঝা যাবে, ধরা যাবে যে হ্যাঁ এই ব্যবসায়ী ইচ্ছাকৃতভাবে দাম বাড়িয়ে দিয়েছে। যেমন এখানে ইয়ে চলে গেল, এই আপনার কৃষি বিপণন কর্মকর্তা চলে গেল। এক সময় দেখা গেল যে গত ইয়ের সময়, এই কোভিডের সময় আমার ব্যবসায়ীদের ধরে আনে ইয়ে ডিবি, আবার দুই দিন তিন দিন পরে ছাড়ে। কি অপরাধ? তার ডালের দাম বৃদ্ধি করে দিয়েছে। পরে আমি জেলা প্রশাসনের যোগাযোগ করলাম, ডিসি মহোদয়কে বললাম যে আসলে ঘটনাটা কি, এটা আপনি বাজার মনিটরিং কর্মকর্তাকে বলেন যে পার্শ্ববর্তী জেলায় এই ডাল কত টাকা আছে। উনি রিপোর্ট দিলেন যে না, জামালপুর, শেরপুর, গাজীপুর।
নতুন জয়েন করেছি, আশা করছি যে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স পাবেন আমাকে। আর আমরা আপনাদের কাছ থেকে এটুকু আশা রাখবো যে আপনাদের সকলের সহযোগিতা থাকলে আমরা টাঙ্গাইলকে একটি মডেল জেলা হিসাবে অন্ততপক্ষে আমরা যেন এটা অন্য সারা দেশের কাছে আমরা রিপ্রেজেন্ট করতে পারি যে টাঙ্গাইলে ভোক্তাদের অধিকার সুরক্ষিত। এবং সেক্ষেত্রে আমাদের, আপনারা হয়তো অনেকেই হয়তো জানেন না বা অবগত আছেন, আমাদের শ্রদ্ধেয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় কিন্তু ল অ্যান্ড অর্ডারের উপর একেবারেই একজন বিজ্ঞ এক্সপার্ট একজন মানুষ, যিনি ঢাকা নর্থ সিটি কর্পোরেশনে কাজ করেছেন। তো আমরা কিন্তু ওই সময় থেকেই স্যারের ফ্যান যখন আমরা কাজ করছি। তা আশা করি স্যারদের দিক নির্দেশনায় আমরা টাঙ্গাইলে ভোক্তাদের অধিকার রক্ষায় সর্বতোভাবে আমরা কাজ করে যাব। সার্বক্ষণিক আপনাদের যে কোনো অভিযোগ বা যে কোনো তথ্য থাকলে আমাদেরকে জানাবেন, আমরা দ্রুত সময়ের মধ্যে সেই জায়গাটাতে কাজ করার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। Bangladesh Consumers Association of Bangladesh Tangail শাখা এবং টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে ক্যাবের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, বিভিন্ন বাজার কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ উপস্থিত রয়েছেন, ক্যাবের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তরের টাঙ্গাইলের সহকারী পরিচালক এবং জেলা প্রশাসক এবং বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট টাঙ্গাইলের পক্ষে আজকে সভাপতিত্ব করছেন বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট। আমি মোহাম্মদ সোহেল রানা, পুলিশ সুপার টাঙ্গাইল মহোদয়ের পক্ষে এখানে উপস্থিত হয়েছি। সবাইকে আজকের এই মতবিনিময় সভায় জেলা পুলিশ টাঙ্গাইলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর আগে ক্যাব ক্যাব এবং ভোক্তা অধিকারের বেশ কিছু মতবিনিময় সভায় এবং বেশ কিছু বেশ কিছু অভিযানে পুলিশ সুপার মহোদয়ের পক্ষে আমি অংশগ্রহণ করেছিলাম। আপনারা যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকেন এটা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং সামনে রমজানকে সামনে রেখে আপনারা যে আজকে অনুষ্ঠানের বা মতবিনিময় সভার আয়োজন করেছেন তা অবশ্যই ফলপ্রসূ হবে। অবশ্যই এখানে যারা বিভিন্ন বিশেষজ্ঞ আছেন ভালো মতামত দেবেন। সামনের দিকে আমরা কর্মপন্থা নির্ধারণ করব কিভাবে আমরা রমজানের সময় বাজারটাকে স্থিতিশীল রাখতে পারি এবং এখানে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে আমার যেটা মনে হয় যে বাজার কমিটি যারা আছেন, সভাপতি, সম্পাদক, তাদেরকে আন্তরিকভাবে কাজ করতে হবে। রমজানে বাজার মূল্য স্থিতিশীল রাখার জন্য ক্যাব, তারপরে ভোক্তা অধিকার এবং বিভিন্ন বাজারের যে সকল প্রতিনিধিবৃন্দ এসছেন এবং টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা পর্যায় থেকে যারা এসছেন তাদের আন্তরিক সহযোগিতাই সামনে রমজানে বাজার স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। তো এই আশা করি আজকের এই মন মতবিনিময় সভায় বিভিন্ন ধরনের মতামত উঠে আসবে, ভালো কিছু কর্মপন্থা আমরা নির্ধারণ করতে পারবো।
আমরা করতেও চাই না। আমরা চেষ্টা করব যে আমরা বাইরে থেকে জনগণকে স্বস্তি দিতে, এই মন মানসিকতা নিয়ে আমাদের সবাইকে কিন্তু কাজ করতে হবে। তো যাই হোক, আমি রিকোয়েস্ট করছি পরবর্তীতে চিঠি যাবে, আপনার যেন প্রতিনিধিত্ব যেন থাকে।
জি স্যার, অবশ্যই স্যার।
উপজেলা পর্যায়ে মনে হয় আপনার সেট আপ নাই,
উপজেলা শুধু মধুপুর আর আহ, ধনবাড়িতে আছে।
যদি উপজেলা পর্যায়ে যদি সেট আপ মানে থাকে, তারা যেন সংশ্লিষ্ট উপজেলার উপজেলা নির্বাহী অফিসার বা আমি শুধু যোগাযোগ না, আমি কিছু কিছু টেকনিক্যাল, এই যে যোগাযোগ শব্দটা হলো যে যোগাযোগ is not enough, enough হচ্ছে ইমপ্লিমেন্টেশন।
হ্যাঁ, ওদের সাথে নিয়মিত যোগাযোগ আছে। না স্যার, আপনি তো স্যার নতুন আসছেন, মানে ওনারা উপজেলা লেভেলে মোবাইল কোর্টে যাচ্ছে।
তো যাই হোক, না না বললাম যে যোগাযোগ is not enough, communication is not enough, what should be his responsibility, যে যতক্ষণ অভিযান চলবে অভিযানের বাইরেও প্রয়োজনে তথ্য কালেকশন, এই সময়গুলোতে যেন তাদের অ্যাক্টিভ পার্টিসিপেশন থাকে।